আলাইকুম viewers, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3-তে 351 নম্বর দোকান। তো আজকে যে ড্রেসটা দেখাবো একদম গর্জিয়াস, 2025 সালের। আপনার যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন, ঈদের জন্য দেখতে পারেন।
পাকিস্তানি বাস
এটা হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইনের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে। গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। পিছনে হচ্ছে আপনার গোল গলা, পিছনে উঠানো গলা, সামনে হচ্ছে কিন্তু ভি শেপের গলা। আর এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজগুলো। আর এখানে কিন্তু অনেক সুন্দর জরি সুতার কাজ করা আছে। পুরা ড্রেসটাই কিন্তু আপনার সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কিন্তু আপনার কাজ করা। আমি একটু দেখাচ্ছি, দেখেন ফুল ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করা হোয়াইট কালারের। আর এখানে ভিতরে কিন্তু আপনার একটা একটা কিন্তু মিডলের কাজ করা আছে যে। আর নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর চওড়া করে কাজ করা আছে। হাতাও কিন্তু ফুল হাতায় কিন্তু আপনার কাজ করা হবে, মিষ্টি কালারের মধ্যে হবে এটা। এটা কিন্তু হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে। এটা নিচেও কিন্তু প্যানেলে কাজ আছে, ব্যাক সাইডে কিন্তু প্যানেলের কাজ আছে। এটার সাথে থাকবে একটা সালোয়ার থাকবে প্যান্ট কাটের মধ্যে, আর একটা উন্না থাকবে। উন্নাটাও কিন্তু অনেক সুন্দর, সেম কাপড়ের মধ্যে একটা উন্না থাকতেছে।
সেম কাপড়ের মধ্যে ওড়না সালোয়ার।
উন্নাটা কিন্তু অনেক সুন্দর, চতুর পাইরে কিন্তু এটার কাজ আছে এবং প্লাস জমিনেও কাজ আছে।
সাইজ হবে 38 টু 44,
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
3000 টাকা।
এটার প্রাইসটা থাকবে 3000 টাকা।
কালার আসবে 4।
এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, আমি চারটা কালারে দেখিয়ে দিব। একটা হচ্ছে আপনার ডিপ পার্পেল, যেটা এটা হচ্ছে আপনার কিন্তু ডিপ পার্পেলটার মধ্যে, এটাও কিন্তু আপনার সেম ডিজাইনের মধ্যে হবে, শুধু কালারটা চেঞ্জ হবে। যে এটাও কিন্তু অনেক সুন্দর। এই একটা কালার, প্রাইস থাকবে 3000 টাকা।
প্রাইস পড়বে 3000,
আর সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
সেম ওড়না সালোয়ার।
সেম উন্নার কাজ, সেম উন্না, সেম ডিজাইন, সব কিছু সেম সেম হবে, শুধু কালারটা চেঞ্জ হবে। এই একটা আছে জাম কালারের মধ্যে, জাম কালারের এটাও কিন্তু অনেক সুন্দর।
যারা হোলসেল নেবেন দোকানে এসে আলোচনা।
দেখেন এটা হচ্ছে আপনার এটা হচ্ছে কিন্তু 40 সাইজের কিন্তু সাইজ দেওয়া যাবে, 38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে।
সাইজ
আর প্রাইসটা থাকবে 3000 টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। পরে যে ডিজাইনটা আসবে ওটা হচ্ছে আপনার চিনন জর্জেটের মধ্যে, আমি একটু দেখাবো। এটাও কিন্তু অনেক গর্জিয়াস লুক, এটাও কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে হবে। আমি একটু দেখাচ্ছি ড্রেসটা।
যারা হোলসেল নেবেন
দেখেন এটাও কিন্তু আপনার পুরা ড্রেসটা অল ওভার কিন্তু কাজ করা যায়। সামনে কিন্তু পুরা ড্রেসটাই কিন্তু অল ওভার কাজ করা আছে। বুকের পোর্শনটা দেখেন, বুকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর কিন্তু মিডলের কাজ করা আছে। গলাটা হবে কিন্তু আপনার গোল গলা।
রিয়েল স্টোন দিয়ে
আর এখানে কিন্তু যে ডিজাইনটা দেখছেন সম্পূর্ণ কিন্তু হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। হাতাও কিন্তু কাজ আছে। একটু দেখাচ্ছি নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাজ আছে, চওড়া করে কিন্তু কাজ করা আছে। তো ব্যাক সাইডটা দেখি ভাই, এটা এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে কিন্তু চিনন জর্জেটের মধ্যে, এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট কাট সালোয়ার থাকবে, প্লাস একটা উন্না থাকবে।
সাইজ হবে 38 থেকে 44,
সাইজ হবে 38 থেকে 44। প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
3000
এটার প্রাইসটাও থাকবে 3000 টাকায়। যে এটা কিন্তু অনেক চওড়া করে কিন্তু প্যান কাট সালোয়ারটা। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে কিন্তু দেখেন এটা চতুর পায়রে কাজ করা, চতুর পায়রে কাজ করা, প্লাস জমিনেও কিন্তু কাজ করা আছে। এই যে সম্পূর্ণ হচ্ছে আপনার হাতের কাজ করা, এই যে এগুলো সম্পূর্ণ জর্জেটের সেম ডিজাইনের মধ্যে।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার।
আর কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। পুরোটা হচ্ছে কিন্তু মিডলের কাজ, এই যে নিচেও মিডলের কাজ করা আছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হবে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর।
প্রাইস পড়বে মাত্র 3000।
প্রাইস থাকবে 3000 টাকা। এগুলা কিন্তু আপনারা ঈদের জন্য নিতে পারেন, আর যারা হোলসেল নিতে চাইবেন তারা কিন্তু আরেকটু কম পাবেন।
যারা হোলসেল নেবেন দোকানে এসে যোগাযোগ।
একটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। প্রাইস থাকবে 3000 টাকা, আর সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
এই সাথে অন্য
এটা হচ্ছে উন্না আর সালোয়ার। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 51 নম্বর দোকান।
wholesale করে।
এখানে কিন্তু আপনারা খুচরা পাইকারি দুইটাই পাবেন। আর